সুধী দর্শক, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এটিএন বাংলা সরাসরি সম্প্রচারিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান বিআরবি হসপিটাল লিমিটেড সুস্থ থাকুন। আপনাদের সাথে রয়েছে আমি ডাক্তার তানিয়া রহমান মিতুল। দর্শক, আজ আমরা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো কথা বলবো কাশির সাথে রক্ত যাওয়া এবং তার সমাধান নিয়ে। আমাদের সাথে আজ এদেশের একজন স্বনামধন্য সুচিকিৎসক উপস্থিত রয়েছেন। আমাদের সাথেই রয়েছেন doctor মোহম্মদ ছানাউল্লাহ সরকার, অ্যাসোসিয়েট কনসালটেন্ট, বক্ষব্যাধি বিভাগ, বিআরবি হাসপাতাল। দর্শক, আমাদের এই আলোচনায় আপনারা অংশগ্রহণ করতে পারেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করার মাধ্যমে। অবশ্যই অনুরোধ করব ফোন করার সময় টিভির ভলিউমটি একটু কমে নেবার জন্য। স্যার, প্রথমে অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, জি ভালো আছি।
স্যারের কাছে জানতে চাইবো যে স্যার, এই যে আমরা বলছি কাশির সাথে রক্ত যায়, আমরা মেডিকেলের ভাষায় হেমোপটাইসিস বলে থাকি, তো এটা আসলে কি
জি আর ধন্যবাদ। আসলে হিমোপটাইসিস যেটা সবাই মোটামুটি সব রোগীরাই ভালো বুঝে, যখন কোনো কাশির সাথে রক্ত যাবে ওটাকে সাধারণত আমরা হিমোপটাইসিস বলি। তবে একটা জিনিস খেয়াল করবেন যে মানুষ কিন্তু অনেক বড় বড় সমস্যা নিয়ে বাসায় বসে থাকে, কিন্তু কোনো কারণে যদি কাশির সাথে রক্ত যায় তখন রোগী আর দেরি করে না, সাথে সাথে ডাক্তারের কাছে চলে আসে।
ব্যাপারটি? স্যার আসলে তাহলে ভালো বলবো আমরা, এমন সিমটম থাকা আসলে ভালো। তো স্যারের কাছে জানতে চাইবো স্যার, কি কি কারণে কাশির সাথে রক্ত যেতে পারে?
ধন্যবাদ। আসলে কাশির সাথে যদি রক্ত যাওয়াটাকে আমরা কয়েকটা ভাগে ভাগ করতে পারি, যেমন মেইনলি যেটা হচ্ছে যে ফুসফুসের কারণে। তো ফুসফুসের যদি আমরা শ্বাসনালী চিন্তা করি, তো শ্বাসনালীতে কী কী হয়, যে সবচেয়ে কমন হচ্ছে অ্যাকুট ব্রঙ্কাইটিস আমরা বলি, মানে ফুসফুসে শ্বাস শ্বাসনালী যদি কোনো ইনফ্ল্যামেশন হয়। তারপরে কী হতে পারে, যদি আপনার ব্রঙ্কিয়াল কার্সিনোমা হইতে পারে, অনেক সময় সিওপিডিতে এরকম হইতে পারে, অনেক সময় আমরা বলি ব্রঙ্কিকটেসিস বলি, মানে যদি ফুসফুসের মধ্যে যদি কোনো ফোড়া হয় তখন এরকম কাশিতে রক্ত যেতে পারে। অথবা যদি শ্বাসনালীতে দেখবেন হঠাৎ করে কোনো ফরেন বডি চলে যায়, বাচ্চাদের ক্ষেত্রে এটা বেশি হয়, তখন এরকম কাশিতে রক্ত যেতে পারে। এটা হচ্ছে শ্বাসনালী ক্ষেত্রে। আর আমরা যদি ফুসফুসের থলি যেটা বলি, মানে যে জায়গায় আপনার মেইন গ্যাস এক্সচেঞ্জ হবে, ওটাতে কী কী হতে পারে, ওটাতে আপনার আমরা বলি যে ডিপিএলডি বলি যেটা, ওটা হতে পারে। অনেক সময় লাং অ্যাবসেস হয়, মানে ফুসফুসের মধ্যে বড় ফোড়া হতে পারে। সবচেয়ে কমন হচ্ছে যদি নিউমোনিয়া হয়, ঠিক আছে, যদি নিউমোনিয়ার কারণে এরকম ফুসফুসের রক্ত যেতে পারে। আর যদি আমরা অনেক সময় সিস্টিক ফাইব্রোসিস বলি, এ রোগে এরকম হতে পারে। আর যে রক্তনালী আছে, মানে ফুসফুসের মধ্যে যে রক্তনালী, এটার মধ্যে যদি হয়, যেমন আমরা বলি পালমোনারি এম্বোলিজম, হঠাৎ করে বুকে প্রচণ্ড ব্যথা হবে, এটার কারণে এরকম কাশিতে রক্ত যেতে পারে। অনেক সময় আমরা বলি যে আর্টারি ভেনাস মেলফরমেশন, এটার কারণে রক্ত যেতে পারে। আবার অনেক পেশেন্ট দেখবেন যে বেশিরভাগ পেশেন্ট এই হার্টের ওষুধ খায়, যেমন আপনারা দেখবেন যে অ্যাসপিরিন, ক্লোপিডোগ্রেল এই ওষুধগুলো খায়, এগুলো ব্লাড থিনার, এগুলো যারা খায় তাদের হঠাৎ করে কোনো কারণে কাশিতে রক্ত যেতে পারে। অনেক সময় যদি আমরা বলি যে ব্লাড ক্যান্সার, লিউকেমিয়া, হিমোফিলিয়া, এগুলোতেও আপনার সময় কাশিতে রক্ত যেতে পারে।
সুন্দর করে স্যার বুঝিয়ে বললেন। তো স্যারের কাছে জানতে চাইবো স্যার, এই কাশির সাথে রক্ত যাওয়ার কোনো রকম স্যার আমাদের সঙ্গে একজন দর্শক রয়েছেন ফোনে, আমরা ফোনটি নিয়ে নিচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক।
ওয়ালাইকুম আসসালাম।
জি দর্শক, আপনার পরিচয় দিয়ে প্রশ্নটি বলুন।
জি, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম, বলেন, শুনতে পাচ্ছি।
জি, আমি শরীফ খান বলছিলাম পাবনা থেকে।
জি বলুন।
জি বলেন।
জি, পাবনা থেকে বলছিলাম আমি।
জি শুনতে পাচ্ছি, আপনার প্রশ্নটি বলুন।
জি, আমার মাঝে মাঝে কাশিতে ব্লাড আসে, আবার দেখা যায় দু তিন দিন থাকে না, তারপর আবার হঠাৎ করে আসে। এর জন্য কি আমি আপনার সহযোগিতা পাইতে পারি?
ধন্যবাদ। যেটা হচ্ছে যে অনেক সময় আমরা পরবর্তী কোশ্চেনটা আসবে যে অনেক সময় কাশির সাথে কয়দিন পর পর রক্ত যায়, হ্যাঁ, তো এইটার অনেকগুলো কারণ থাকতে পারে। তো মেইন যেটা কারণ হচ্ছে যদি আমরা অনেকগুলো হিস্ট্রি নিই যে পেশেন্টের যদি আগে থেকে কোনো টিবির হিস্ট্রি আছে কিনা, যক্ষার পরে যেমন ফুসফুসে অনেকগুলো ফোড়া হয়, ছোটো ছোটো ফোড়া হয়, এটা বলি আমরা ব্রঙ্কিটেসিস বলি। তো এইটার কারণে অনেক দিন সারা জীবন এরকম রক্ত যেতে পারে। আর আরেকটা জিনিস হয় যে অনেক সময় ইদানিং যেটা হচ্ছে যে সাইনোসাইটিস যেটা হয়, দেখা যায় নাক বন্ধ থাকে, সাইনাসগুলো ব্লক হয়ে গেছে, রুগী কাশতে কাশতে শেষের দিকে অনেক সময় রক্ত যায়, এই একটা কারণ হতে পারে। অনেক সময় যদি লাং ক্যান্সার হয় এবং এটা যদি বিনাইন লাং ক্যান্সার হয়, এগুলোতে এই যে অনেকদিন রক্ত যেতে পারে। কোনো কারণে যদি আপনার ফুসফুসের মধ্যে ফরেন বডি, কোনো ফরেন বডি চলে যায়, বাইরে কোনো বস্তু ফুসফুসে চলে যায়, ওইটার কারণে অনেকদিন এরকম কাশতে রক্ত যেতে পারে। অনেকগুলো আনকমন ডিজিজ যেমন আমরা বলি আর্টারি মেলফরমেশন বলি, অথবা যদি ফুসফুসের যে রক্তনালী আছে এগুলো যদি কোনো কারণে ব্লক হয়ে যায়, আমরা বলি পালমোনারি এম্বোলিজম, মেসিভ না হয়, ছোটো আকারে হয়, তখন ওইগুলো থেকে এরকম অনেক দিন ধরে এরকম রক্ত যাওয়ার সম্ভাবনা আছে। তো এক্ষেত্রে যেটা হচ্ছে আপনি অবশ্যই একজন বক্ষব্যাধি বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন। নেওয়ার পরে আমরা আসলে কিছু পরীক্ষা নিরীক্ষা করে আমরা আপনার হিস্ট্রি শুনে আপনাকে পরীক্ষা করে কিছু ইনভেস্টিগেশন করে আমরা কনফার্ম হবো আসলে কী কারণে আপনার রক্ত যাচ্ছে আপনার এবং আপনার কী ওষুধ খেতে হবে।
খুব সুন্দর করে স্যার বুঝিয়ে বললেন। স্যার আমরা কথা বলছিলাম যে কাশির সাথে রক্ত যাওয়ার কোনো প্রকারভেদ রয়েছে কিনা।
ধন্যবাদ। যেটা আমরা বলেছিলাম যে কাশির সাথে রক্ত কিন্তু ইমার্জেন্সি একটা, হ্যাঁ, তো এক্ষেত্রে সবাই জিনিসটা খুব ভয় পায় এবং অনেক ক্ষেত্রেই দেখা যায় যে এটার কারণে অনেক আননেসেসারি ইনভেস্টিগেশন করে এবং রোগী দেখা যায় অনেক আর্থিক সমস্যা শুরু হয়। তো এক্ষেত্রে যেটা করতে হবে যে আপনাকে বুঝতে হবে যে কাশির সাথে রক্তটা এটা কোথা থেকে আসতেছে। আমাদের যে স্বরনালী, মানে যে আমাদের শব্দটা তৈরি হচ্ছে, ভোকাল কর্ড বলি আমরা, এইটার নিচে থেকে যখন কফটা আসবে এটা হচ্ছে ট্রু হিমোপটিসিস, মানে এটা হচ্ছে প্রকৃত হিমোপটিসিস, এটা ফুসফুস থেকে আসতেছে এবং এইটার অনেকগুলো কজ থাকে। তাহলে এইটা যদি আমরা চিন্তা করি তাহলে আমাদের ইনভেস্টিগেশনটা একরকম হবে। আর যদি আমাদের ভোকাল কর্ডের উপরে হয়, ঠিক আছে, যদি আপনার আমরা বলি ফেরিনজাইটিস বলি বা লেরিনজাইটিস বলি, অনেক সময় আমরা বলি যে সাইনোসাইটিস বলি, সাইনাসের যদি সমস্যা হয়, অনেক সময় দেখা যায় আপনার লিভারের সমস্যার কারণে বা পেটের সমস্যার কারণে রক্তটা বমির সাথে এসে কাশি মুখ দিয়ে কফের সাথে বেরোতে পারে। তো এইটা হচ্ছে আমরা বলি সিডোহেমোপটিসিস, ঠিক আছে। তো এই দুইটা ভাগ যদি আমরা ঠিকভাবে সঠিকভাবে বুঝতে পারি তাহলে রোগীর আসলে পরীক্ষা নিরীক্ষা অনেক কম করা লাগবে এবং ইজিলি আমরা রোগটা ধরতে পারবো।
সুন্দর বলেছেন স্যার। আমাদের সঙ্গে একজন দর্শক রয়েছেন ফোনে, আমরা ফোনটি নিয়ে নিচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
জি
জি, আপনার প্রশ্নটি বলুন।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
জি জি, ওয়ালাইকুম সালাম, আপনার প্রশ্নটি বলুন।
আমার নাম মোহাম্মদ গোলাম রব্বানী, আমি ঠাকুরগাঁ থেকে বলছি।
জি বলুন।
জি শুনতে পাচ্ছি, বলেন।
জি, আমার ওই যে আমার বয়স ফোর্টি সিক্স ears।
হ্যাঁ, আপনার বয়স পঁচিশ।
পঁচিশ। জি
জি, আমার ওই যে গলাতে আমার কফ জমে যায়, এরকম করার লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনি কি করেন?
আমি কৃষিকাজ করি।
আচ্ছা ঠিক আছে। তো এই যে একটা জিনিস উনি যেটা বলতেছিলেন যে গলাতে কফ জমা যায়, যে উনি গলা একটা ঝাড়া দিলেন, ঠিক আছে। এখন বাংলাদেশে যেটা আমরা যত পেশেন্ট পাই, ওনার হিস্ট্রিটা আমি একটু মানে ছোটোভাবে বলি। আমার একটা পেশেন্ট চট্টগ্রাম থেকে আসছে, আপনার বেশ ভালো ভিআইপি পেশেন্ট, উনি চট্টগ্রামে বেশ দু তিনটা হসপিটালে ডক্টর দেখাইছেন যে ওনার মানে রাতে শুইতেই পারেন না, শোয়ার পর পরে কাশি শুরু হয়, ওনার বারবার গলা এরকম পরিষ্কার করতে হয়। তো উনি মোটামুটি সব পরীক্ষা নিরীক্ষা করে আসছেন, ভালো হচ্ছে না। তো ওনাকে একজন ওনার এক আত্মীয় ঢাকা আসতে বললো, উনি ঢাকা আসলেন। ঢাকা আসার পর বুকের সিটি স্ক্যান করা হয়েছে, ঠিক আছে। তো দেখা যায় বুকের সিটি স্ক্যানও নর্মাল। এবার তো উনি মোটামুটি টাকা পয়সা আছে, পুরো পাগল হয়ে গেছে যে আমি এই এক মাস ধরে এরকম ইয়েতে ভুগতেছি, আমার সমস্যা ধরা পড়তেছে না, সব পরীক্ষা নিরীক্ষা করা হয়ে গেছে। তো উনি মোটামুটি ইন্ডিয়া ভিসা করেছেন যে বাইরে চলে যাবেন। তো আমার এক কলিগ বললো যে না, আপনি আমার কাছে আমার কাছে পাঠালেন যে স্যারকে একটু দেখাই যান, তারপরে আপনি ইন্ডিয়া যান। তো ওনার কাছে আমার কাছে আসলেন। তো আমি বললাম আপনার সমস্যাটা কী হয় বলেন। তো উনি যেটা বললেন যে আমার জাস্ট শোয়ার পরেই মনে হয় যে গলায় কফ জমে যায়, তখন এই যে কাশতে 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 অনেক সময় রক্তও চলে আসে, ঠিক আছে। আমি শুইতেই পারি না, শোয়ার পর এরকম কাশি শুরু হয়, নাক বন্ধ থাকে, আর এরকম বারবার গলা পরিষ্কার করতে হয়। তো একটা জিনিস খেয়াল করেন যে মনে করেন আমি একটা প্রোগ্রামে আছি, এই যে এখন একটা প্রোগ্রামে আছি বা একটা ক্লাস করতেছি বা আপনি একটা মিটিংয়ে আছেন, যদি এরকম বারবার গলা পরিষ্কার করেন তাহলে কী হবে, একটা বিরক্ত ব্যাপার চলে আসে। তো বাংলাদেশে এখন সবচেয়ে কমন যে সমস্যাটা হচ্ছে সাইনোসাইটিস আমরা বলি। একটাই কারণ যে আমাদের ঢাকা শহরে বা পুরো বাংলাদেশে এখন এয়ার পলিউশনের মাত্রাটা অনেক বেশি। চিন্তা করেন যে ঢাকা এবং দিল্লির মধ্যে প্রতিযোগিতা হয় যে বায়ু দূষণের মাত্রাটা কোন জায়গায় বেশি। এই যে দূষিত বাতাসটা আমরা শ্বাস নিচ্ছি, কিসের মাধ্যমে নিচ্ছি? নাকের মাধ্যমে নিচ্ছি। তো এইটাই যে পুরো সাইনাসে গিয়ে আমাদের নাকটা ব্লক করে দেবে, নাকের মাংস বেড়ে যায়, সাইনাসটা ব্লক করে দেবে। তখনই আপনি দেখবেন যে খাওয়ার পরে বা কথা বলার পরে বা শোয়ার পর পরেই এই সিক্রেশনটা কী হয়, গলায় গিয়ে জমা হয়, তখন এই বারবার গলা পরিষ্কার করতে হয়, ঠিক আছে। তখন এই এই সমস্যাটা হয়। তো ওনার যেটা আসলে টিপিক্যাল একটা সাইনোসাইটিস সমস্যা, ওনাকে অবশ্যই একজন বক্ষব্যাধি বা নাক কান গলা বিশেষজ্ঞের কাছে গিয়ে ওনারা এক্স রে করে আসলে দেখবেন যে আসলে ওনার এই সমস্যাটা কিনা।
অনেক ধন্যবাদ স্যার। অনুষ্ঠানে এই পর্যায়ে আমরা ছোট্ট একটি বিরতিতে যাব। সুধী দর্শক, আপনারা দেখছেন বিআরবি হসপিটাল লিমিটেড সুস্থ থাকুন। আমরা কথা বলছি কাশির সাথে রক্ত যায় এবং তার সমাধান নিয়ে। আরো অনেক কথা বলবো, এরই মাঝে ছোট্ট একটি বিরতিতে যাব। আশা করছি আমাদের সাথেই থাকবেন।
সুধী দর্শক, আপনারা দেখছেন বিআরবি হসপিটাল লিমিটেড সুস্থ থাকুন। বিরতির পর ফিরে যাচ্ছি মূল আলোচনায়। স্যার, আমরা কথা বলছিলাম কাশির সাথে রক্ত যাওয়া নিয়ে, তো আমাদের সঙ্গে একজন দর্শক ফোনে অপেক্ষা করছেন, আমরা ফোনটি নিয়ে নিচ্ছি। দুঃখিত, হ্যালো, মেবি লাইনটি কেটে গিয়েছে। তো স্যার, আমরা কথা বলছিলাম কাশির সাথে রক্ত যাওয়া নিয়ে। তো অনেক সময় স্যার দেখা যায় যে বারবার রক্ত যাচ্ছে, তো কেন যাচ্ছে এবং তার সমাধানটাই বা কি?
ধন্যবাদ। এই একটা একজন দর্শকের কোশ্চেন ছিল এটা যে বারবার রক্ত যাওয়ার কারণ। তো এক্ষেত্রে যেটা আমরা বলি যে বাচ্চাদের ক্ষেত্রে যেটা হয় যে যদি আপনার নিউমোনিয়া হয়, হ্যাঁ, ঘন ঘন নিউমোনিয়া অনেক সময় হয়, এরকম অনেক সময় রক্ত যেতে পারে। অ্যাডাল্টের ক্ষেত্রে মেইন কজ হচ্ছে আপনার ব্রঙ্কাইটিস, আমি যেটা বলতেছিলাম যে ফুসফুসের মধ্যে হয় কি কিছু অংশ অকেজো হয়ে যায়, ফোড়া হয়, ছোটো ছোটো ফোড়া হয়। তো এটার মধ্যে যখনই আপনার কোনো কারণে ইনফেকশন হবে, জ্বর হবে, ঠান্ডা লাগবে, তখনই ওই জায়গায় গিয়ে কফটা জমা হবে এবং ওই জায়গায় ইনফেকশনের কারণে ওই জায়গায় রক্ত যাবে। এটা বলি ব্রঙ্কাইটিস একটা কারণ। অনেক সময় দেখা যায় লাং ক্যান্সার হয়, এবং যেটা বলছিলাম যদি বিনাইন লাং ক্যান্সার হয় তখন এরকম ঘন ঘন অনেকদিন এই কদিন পর পর রক্ত যাবে। অনেক সময় যদি কোনো ফরেন বডি ফুসফুসের মধ্যে চলে যায়, ওটার ইরিটেশন ওই জায়গায় নিউমোনিয়া হয়, ওইটার কারণে এরকম ঘন ঘন রক্ত যেতে পারে। অনেক সময় দেখা যায় যেটা বলছিলাম যে ক্রনিক পালমোনারি এম্বোলিজম, মানে ফুসফুসের যে রক্তনালীগুলো আছে এগুলোর মধ্যে অনেকগুলো জায়গায় এরকম ব্লক হয়ে যায়, তো ওখান থেকে অনেকদিন অনেক সময় রক্ত যেতে পারে। অনেক সময় দেখা যায় অনেক পেশেন্ট দেখবেন যে ক্রনিক হার্ট ফেলিওর থাকবে অনেকদিন তো।
স্যার, এই বিষয়ে আমরা কথা বলবো, আমাদের সঙ্গে দর্শক রয়েছেন ফোনে, আমরা ফোনটি নিচ্ছি।
জি
হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
জি, আপনার প্রশ্নটি বলুন।
ওয়ালাইকুম আসসালাম।
জি শুনতে পাচ্ছি, বলেন।
শুনতে পাচ্ছেন?
জি হ্যাঁ, শুনতে পাচ্ছি।
জি, আপনার প্রশ্নটি বলুন।
আমার সমস্যাটা হচ্ছে আমার শুকনা কাশি,
শুকনা কাশি কবে থেকে, কতদিন ধরে?
আমার শুকনা কাশি, শুকনা কাশি
জি, ড্রাই কফ বোঝা গেছে।
জি কতদিন ধরে?
কতদিন থেকে?
এই আজকে প্রায় এক মাস ধরে শুকনা কাশিটা হচ্ছে।
আপনার বয়স কত?
আমার বয়স পঁয়তাল্লিশ বছর,
আপনার আগে থেকে কোনো ঠান্ডার সমস্যা ছিল?
পঁয়তাল্লিশ বছর, ফোর্টি ফাইভ।
আপনার আগে থেকে কোনো ঠান্ডার সমস্যা ছিল? অল্পতে ঠান্ডা লেগে যায়?
হ্যাঁ, আগে ইদানিং, আগে ছিল না স্যার ঠান্ডা।
জি
হ্যাঁ, ইদানিং আমার এই ঠান্ডাটা হচ্ছে, আগে ওরকম ছিল না,
আগে ছিল না। কোনো খাবারে বা ডাস্টে অ্যালার্জি আছে, ধুলোবালিতে গেলে?
ইদানিং ছিল। আমার এই ডাক্তারকে দেখাচ্ছিলাম তো এমনি আপনার কাশির সিরাপ আর হচ্ছে মন্টিলুকাস খাবার দিছিল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আপনার ফ্যামিলিতে কারো আছে ঠান্ডার সমস্যা?
ফ্যামিলিতে?
এটা খাওয়ার পর মাঝে মধ্যে স্যার, মাঝে মধ্যে ও খুব কাশি আসলে একটু রক্ত আসে হালকা।
আচ্ছা ঠিক আছে। তো ওনার যেটা হচ্ছে উনি যেটা বলেছিলেন যে ওনার এক মাসের উপরে কাশি হয়ে গেছে, হ্যাঁ, এবং উনি বলেন যে ইদানিং ওনার ঠান্ডার সমস্যা হচ্ছে, আগে যেটা ছিল না।
তো এক্ষেত্রে যেটা খেয়াল রাখতে হবে যে আমরা যেটা একটা কমন ভুল করি যে আমরা চিন্তা করি যে ওনার বয়স বলছে ফর্টি ফাইভ, তো এখন যদি উনি ধূমপান করেন কিনা এই একটা হিস্ট্রি থাকবে। আর একটা হিস্ট্রি থাকবে যে ওনার কোনো অ্যালার্জি সমস্যা ছিল কিনা, ওনার রিসেন্ট কোনো করোনা হয়েছিল কিনা, ওনার ফ্যামিলিতে কারো ঠান্ডার বা অ্যালার্জি সমস্যা আছে কিনা। তো এই সবগুলো সমস্যা একটা থাকবে, সাথে ওনার নাক ডাকার সমস্যা আছে কিনা, নাক বন্ধ থাকে কিনা, ধুলাবালিতে গেলে হাঁচি হয় কিনা। তো আমরা যেটা চিন্তা করি যে করোনার পর থেকে অনেক সময় দেখা যায় হয়তো সারা জীবন কারো কোনো সমস্যা নেই, কিন্তু করোনার পর থেকে ওই যে অ্যাজমা আগে থেকে ছিল এইটা হঠাৎ করে বেড়ে যায় এবং অনেক পেশেন্টই বলে যে হ্যাঁ ওই যে করোনা হওয়ার পর থেকে আমার ঠান্ডাটা ঘন ঘন লাগতেছে। একটা জিনিস থাকবে। আর আরেকটা জিনিস থাকবে যে ওনার প্রফেশন আসলে উনি কী করেন, কী কাজ করেন, ওনার ওই প্রফেশনের সাথে ধুলাবালির কোনো সম্পর্ক আছে কিনা, এই একটা জিনিস। অনেকে যেমন বাসা কবুতর পালে কবুতরের সাথে কোনো সম্পর্ক আছে কিনা, আর উনি কোনো ধূমপান করেন কিনা। তো এই সবগুলো সমস্যা আমরা চিন্তা করবো। তারপর ওনার আমরা ফিজিক্যালি ওনার এক্সামিনেশন করবো, তারপর কিছু পরীক্ষা নিরীক্ষা করে আসলে আমরা বুঝতে পারবো যে ওনার কাশিটা কি অ্যালার্জি জনিত না ব্রঙ্কাইটিস জনিত না শুধু কোনোটা ইনফেকশনের কারণে কাশিটা হচ্ছে।
স্যার, আমরা কথা বলছিলাম যে ঘন ঘন রক্ত যাচ্ছে কাশির সাথে, এই বিষয়টি নিয়ে।
জি, তো ওই যেটা হচ্ছিলো যে আমরা অনেকগুলো কজের মধ্যে আরেকটা যে লাং ক্যান্সার বলেছিলাম, যে আর্টারিওভেনাস ম্যালফরমেশন একটা বলতেছিলাম, অনেক সময় যদি সিস্টিক ফাইব্রোসিস হয় বাচ্চাদের এই রোগটা হয়, এটা এখন ক্ষেত্রে এরকম ঘন ঘন রক্ত যেতে পারে।
স্যার, কখন আসলে ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত?
ধন্যবাদ। আসলে কাশির সাথে রক্ত যাওয়া একটা ইমার্জেন্সি জিনিস, হ্যাঁ, এটা চেষ্টা করতে হবে যখন রক্ত যাবে তখনই যেতে হবে। একটা জিনিস খেয়াল করবেন যে আমাদের যে শ্বাসনালী, হ্যাঁ, এই শ্বাসনালীটার ক্যাপাসিটি মাত্র একশো পঞ্চাশ থেকে দুইশো এম এল। তো আমরা কি বলি, আমরা বলি যে একশো থেকে ছয়শো এম এল যদি রক্ত যায় এটাকে আমরা বলি মেসিভ হিমোপটিসিস বলি, মানে অনেক পরিমাণে হিমোপটিসিস। মেসিভ হিমোপটিসিস কিন্তু একজন মানে যদি কারো হয় দেখা যায় একশো জনের মধ্যে প্রায় পঞ্চাশ থেকে একশো জনই মারা যায়, মানে অনেক মানুষ মারা মারা যাওয়ার প্রবণতা অনেক বেশি। এই জন্যই আপনার খেয়াল করতে হবে যে যেহেতু আমার শ্বাসনালীর ক্যাপাসিটি কম, এটা কোনো কারণে যদি আমার রক্তটা শ্বাসনালীতে চলে যায় তাহলে কিন্তু বাঁচানো কোনো অসম্ভব। এই জন্য আমরা বলি যে যদি হিমোপটিসিস হয় এবং এটা যদি এক চামচের বেশি হয় তাহলে ডাক্তারের শরণাপন্ন হতে হবে। যদি পেশেন্টের হঠাৎ করে শ্বাসকষ্ট শুরু হয়, পেশেন্ট যদি নীল হয়ে যায়, পেশেন্টের যদি আপনার রেসপিরেটরি রেট আমরা অনেক বেশি হয়, পেশেন্টের যদি হার্ট রেট বেশি হয় এবং পেশেন্টের যদি চেস্ট পেন থাকে, তাহলে আমরা বলি যে ইমিডিয়েট ডাক্তারের কাছে যেতে হবে।
সুন্দর বলেছেন স্যার। এবার জানতে চাইবো কাশির সাথে রক্ত যাওয়া, বমির সাথে রক্ত যাওয়ার মধ্যে কোনো পার্থক্য রয়েছে কিনা?
ধন্যবাদ। আসলে অনেক ক্ষেত্রে এই এই জিনিসটা যদি আমরা ডিফারেন্সিয়েট করতে না পারি তাহলে কী হবে যে আমার অনেকগুলো পরীক্ষা নিরীক্ষা করতে হবে। কারণ কোনো কারণে যদি পেটের মানে বমির সাথে রক্ত যায় তাহলে কী হয়, আমরা পেটে অনেক পরীক্ষা করি, আমরা এন্ডোস্কোপি, আলট্রাসাউন্ড শুরু করতে থেকে লিভার ফাংশন টেস্ট, অনেকগুলো পরীক্ষা নিরীক্ষা করি, পেটের সিটি স্ক্যান। আর যদি কাশির সাথে রক্ত যায় তাহলে আমরা বুক রিলেটেড পরীক্ষা নিরীক্ষা করি। তো এক্ষেত্রে যেটা খেয়াল রাখতে হবে যে কাশির সাথে রক্ত আমরা কখন চিন্তা করব যে পেশেন্টের আগে থেকে আপনার কোনো শ্বাসকষ্ট রোগ আছে কিনা বা কোনো ফুসফুসের রোগ আছে কিনা, এটা খেয়াল করতে হবে। কাশির পরে রক্তটা যাচ্ছে কিনা এবং এই রক্তটার কালারটা কীরকম, হ্যাঁ, এটা সাধারণত ব্রাইট রেড, উজ্জ্বল লাল হবে, হ্যাঁ, এরকম এ থাকবে এবং এটা হবে লিকুইড বা ক্লটেড ব্লাড হবে, ঠিক আছে। আর বমির সাথে রক্ত কখন আমরা চিন্তা করব যে পেশেন্টের আগে থেকে পেটে কোনো সমস্যা আছে কিনা, পেশেন্টের কোনো লিভারের সমস্যা আছে কিনা, পেশেন্টের অথবা কোনো হার্টের বন্য কোনো ওষুধ সে খাচ্ছে কিনা, তো এবং পেশেন্টের কোনো জন্ডিসের হিস্ট্রি আছে কিনা, পেশেন্টের পায়খানার সাথে কালো রক্ত যাচ্ছে কিনা। তো এই সবগুলো যখন আমরা চিন্তা করবো তখন চিন্তা করবো যে পেট রিলেটেড।
স্যার, অনুষ্ঠানের এই পর্যায়ে আমরা বিষয় নিয়ে কথা বলবো। আমরা আজান এবং বিজ্ঞাপন বিরতিতে যাচ্ছি। সুধী দর্শক, আপনারা দেখছেন বিআরবি হসপিটাল লিমিটেড সুস্থ থাকুন। আমরা কথা বলছি কাশির সাথে রক্ত যায় এবং তার সমাধান নিয়ে। আরও অনেক কথা বলবো, এরই মাঝে আমরা আরও একটি বিরতিতে যাচ্ছি। আশা করছি আমাদের সাথে থাকবেন। সুধী দর্শক, আপনারা দেখছেন বিআরবি হসপিটাল লিমিটেড সুস্থ থাকুন। বিরতির পর ফিরে যাচ্ছি মূল আলোচনায়। স্যার, আমরা কথা বলছিলাম বমির সাথে রক্ত যাওয়া এবং কাশির সাথে রক্ত যাওয়া কিভাবে আমরা আসলে ডিফারেন্সিয়েট করব।
জি, এটা তো যেটা হচ্ছে যে যেটা বলছিলাম বমির সাথে রক্ত ক্ষেত্রে লিভারের সমস্যা থাকতে পারে বা পেটের সমস্যা আগে থাকতে পারে এবং অনেক সময় দেখা যায় পেশেন্ট যাতে কালো পায়খানা হতে পারে, তার জন্ডিসের সমস্যা থাকতে পারে। তো এই সবগুলো যদি চিন্তা হয় তাহলে আমরা চিন্তা করবো এটা হয়তো বমির সাথে রক্ত চিন্তা করবো।
স্যার, আমরা আসলে মিনিমাম কি পরীক্ষা নিরীক্ষা করাতে পারি এই কাশির সাথে রক্ত যাওয়ার জন্য?
ধন্যবাদ। আসলে আমি একটি ছোট্ট একটা হিস্ট্রি বলি যে আমাদের এক ডাক্তার সাহেব আসছেন যে ওনার বাবাকে নিয়ে, যে ওনাকে এলাকায় একটা সিটি স্ক্যান করা হয়েছে, সিটি স্ক্যানে বলছে যে লাংসে ফুসফুসে টিউমার আছে, তো ব্রঙ্কোস্কোপি করতে আসছেন আমাদের আমার কাছে আসছেন। তো এক্ষেত্রে যেটা খেয়াল রাখতে হবে যে ব্রঙ্কোস্কোপি আমি ওনার সিটি স্ক্যানটা দেখলাম ভালোভাবে, দেখে দেখলাম যে আসলে নিউমোনিয়া, ওটা টিউমার না, কিন্তু যেহেতু ডক্টর, ডক্টরের বাবা, তো ওনারা কিন্তু বিশাল ভয় পেয়ে ভয় পেয়ে গেছেন যে এটা আসলে কী করতে হবে, অবশ্যই ব্রঙ্কোস্কোপি করতে হবে, মানে ওনারা নাসরবান্দা ব্রঙ্কোস্কোপি করবেনই। তো আমি বললাম দেখেন ডক্টর সাহেব, যে এই যে সিটি স্ক্যান এটা খুব ইম্পর্টেন্ট, এটা কিন্তু আমাদের চেস্ট স্পেশালের জন্য খুব দরকার, রেডিওলজি যেটা চেস্ট এক্সরে বা সিটি স্ক্যান। তো এই সিটি স্ক্যান কিন্তু আমাকে বলতেছে যে না এটা নিউমোনিয়া, এটা ক্যান্সার না, তো আপনি জাস্ট শুধু ওয়েট করুন, আমি ওষুধ দিয়ে দিচ্ছি, এক সপ্তাহ পরে এটা ঠিকই যাবে। তো এক সপ্তাহ পরে উনি নাসরবান্দা আবার সিটি স্ক্যান করবেন, দেখা যায় এটা পুরো ক্লিয়ার হয়ে গেছে। তো এই ক্ষেত্রে যেটা ইম্পর্টেন্ট যে আমরা কত মিনিমাম পরীক্ষায় রোগীকে আমরা সার্ভিস দিতে পারি। সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে রেডিওলজি। আমি একটা চেস্ট এক্সরে করবো, চেস্ট এক্সরে আমাকে গাইড করবে যে আসলে কজটা কোন দিকে, ঠিক আছে। এক্ষেত্রে যদি আমার সন্দেহ হয় যে আমি সাইনোসাইটিসের সমস্যা, তাহলে আমি এক্স রে পিএনএস করবো। এক্স রে এবং রোগীর হিস্ট্রি যদি আমাকে বলে নিউমোনিয়া, তাহলে আমি ওয়েট করবো, ওষুধ দিব। এক্স রে এবং রোগীর হিস্ট্রি যদি বলে যে না এটা টিবি, তাহলে আমি টিবি লাইনের অনেকগুলো পরীক্ষা নিয়ে করবো, কফ পরীক্ষা করবো, আমি জিন এক্সপার্ট করবো, আমি এমটি করবো, অনেকগুলো টিবি লাইনের অনেক পরীক্ষা নিরীক্ষা করবো। এক্স রে যদি আমাকে গাইড করে যে না এটা ক্যান্সার, তাহলে আমি সিটি স্ক্যান করবো, করে আমি কি ব্রঙ্কোস্কোপি করবো, না আমি কফ পরীক্ষা করবো, না আমি সিটি গ্রেড এফএনএসি করবো, আমার এই লাইনে অনেকগুলো পরীক্ষা নিরীক্ষা হবে।
এক্স রে যদি আমাকে গাইড করে যে না এটা অনেক দিনের হিস্ট্রি এবং অনেক এক্স রে অনেকগুলো ফোড়া ফোড়া আছে, তাহলে আমি চিন্তা করবো এটা ব্রঙ্কিয়েকটেসিস। তাহলে আমি কী হবে, আমি একটা সিটি স্ক্যান করবো, সিটি স্ক্যান করে আমি রুগীকে বলবো যে না আপনার রোগটা এই রোগ, এটা সারা জীবনে রক্ত যাবে, এটা নিয়ে আপনার চলতে চলতে হবে, এটা নিয়ে কোনো টেনশন করার দরকার নেই। এক্ষেত্রে অনেক পেশেন্ট আমার কাছে আসে যে হয়তো আগে দুটো সিটি স্ক্যান করে আসছে, রিপোর্টে কী ছিল যে নর্মাল পালমোনারি ইনফ্লেমেটরি লিশন, কী হবে অ্যান্টিবায়োটিক খাওয়াটা চলে যাওয়ার কথা, কিন্তু রোগীর রক্ত যাচ্ছেই। তো সবচেয়ে যে ভুলটা হয় যে আমরা জাস্ট রেডিওলজি রিপোর্টের উপর নির্ভর করি, এই জিনিসটা কখনোই করা যাবে না। আপনি এমন ডাক্তারের কাছে যাবেন যে এক্স রে বা সিটি স্ক্যান দেখে উনি বলতে পারেন, রিপোর্টে যদি না থাকেন তাহলে আপনার কখনো ভুল হবে না। কারণ একটা পেশেন্ট জন্য অলরেডি দুইবার সিটি স্ক্যান করে আসছে, আমার পক্ষে থার্ড টাইম সিটি স্ক্যান করা সম্ভব না, রোগী বিরক্ত হয়ে যাবে। তো সিটি স্ক্যান দেখেই আমি বুঝলাম যে না এটা তো আসলে ব্রঙ্কিয়েকটেসিস, তখন আপনি বলে দিলাম না আসলে এটা তো আপনার এই রোগটা সারা জীবনই থাকবে, এটা নিয়ে আপনাকে বাঁচতে হবে। তো এই এরকম যে আমরা একটা মিনিমাম একটা এক্স রে করি আমরা অনেক কিছু বলতে পারি যে আমরা কোন লাইনে পরীক্ষা বা কোন লাইনে যেতে পারি।
স্যার তো খুব সুন্দর করে বুঝিয়ে বললেন। তো স্যারের কাছে এই পর্যায়ে যেটা জানতে চাইবো স্যার, যক্ষার কথা আমরা ছোটবেলা থেকে শুনে শুনে বড় হয়েছি যে যক্ষা হলে তার রক্ষা নাই, তো যক্ষার কারণে কি রক্ত যায় কিনা, কেন যায়, তার সমাধানটা কি?
ধন্যবাদ। আসলে আমাদের দেশে বা এশিয়ান কান্ট্রিগুলোতে যক্ষা সবচেয়ে কমন। রক্ত যাওয়া মানে আমরা চিন্তা করি যক্ষা। তো যক্ষা আমরা কখন চিন্তা করবো যে পেশেন্টের হিস্ট্রি নিতে হবে। হ্যাঁ, হিস্ট্রিতে কী থাকবে যে পেশেন্টের রাতে রাতে গায়ে গায়ে জ্বর আসবে, পেশেন্টের ওজন কমে যাবে, খাওয়া রুচি খাওয়ার রুচি কমে যাবে, রাতে ঘাম দিয়ে জ্বর ছাড়বে। তো এইটার সাথে আমরা এক্স রে দেখবো। এক্স রেতে কী থাকবে যে আপার জোনে এটা পেচি অপাসিটি বা কনসলিডেশন বা ক্যাভিটারি লিশন, যে কোনো একটা লিশন থাকবে। তখন আমরা চিন্তা করবো যে না হ্যাঁ পেশেন্টের হিস্ট্রি এবং এক্স রে এইটা আমাকে গাইড করবে যে না পেশেন্টের যক্ষা কিনা।
সুন্দর বলেছেন স্যার। এবার জানতে চাইবো অ্যাকিউট ব্রঙ্কাইটিস থেকে কি রক্ত যে যায়, এটা স্যার সমাধান কি, কিংবা আমরা কিভাবে ডিফারেন্সিয়েট করবো বিষয়টাকে?
ধন্যবাদ। মানে আমাদের দেশে যে রক্ত যাচ্ছে এটার মেইন কজ হচ্ছে অ্যাকুট ব্রঙ্কাইটিস, প্রায় থার্টি ফাইভ ফর্টি পার্সেন্ট ক্ষেত্রে এটা। এবং এই একটা কারণে দেখবেন যে দুনিয়ার পরীক্ষা নিরীক্ষা, সিটি স্ক্যান থেকে শুরু করে ব্রঙ্কোস্কোপি থেকে আমরা দুনিয়ার পরীক্ষা নিরীক্ষা করি। তো খেয়াল রাখতে হবে অ্যাকুট ব্রঙ্কাইটিস এটা মেইনলি হয় ভাইরাল ইয়েতে, ইনফ্লুয়েঞ্জা, প্যারা ইনফ্লুয়েঞ্জা, করোনা ভাইরাস এগুলো দিয়ে হবে। তো এইটা হওয়ার পরে কী হবে, আপনার এক থেকে তিন সপ্তাহ পর্যন্ত কিন্তু একটা কাশি থাকে, ঠিক আছে। তো এই কাশি অনেক সময় হয় কি রোগী কাশতে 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 একটা পর্যায়ে রক্ত যায়। এটা কি হয়, কাশতে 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 অনেকক্ষণ পরে রক্ত যাবে, এটা কাশির তীব্রতার কারণে রক্তটা যায়। তো এইটার কারণে কোনো অ্যান্টিবায়োটিক লাগবে না, কোনো কিছুই করা লাগবে না, জাস্ট রোগী একটু ওয়েট করবে, এক সপ্তাহ দুই সপ্তাহ মধ্যে এটা এমনিতে ঠিক হয়ে যাবে। তো এই জিনিসটা খুব খেয়াল করতে হবে যে আমি কখন অ্যান্টিবায়োটিক দিব, কখন রুগীর একটা সিটি স্ক্যান করবো, কখন রুগীর একটা দামি পরীক্ষা নিরীক্ষা করবো, কখন রুগীকে অ্যাডমিশন করবো, এটা খুব ইম্পর্টেন্ট। যদি আমি এই জিনিসটা না বুঝতে পারি তাহলে রুগীর অনেকগুলো টাকা এক্সট্রা খরচ হবে।
স্যার কত সুন্দর করে বুঝিয়ে বললেন, একদম সহজ পানির মতো ক্লিয়ার হয়ে গেল। তো স্যারের কাছে এবার যেটা জানতে চাইবো যে স্যার, ক্যান্সারের কারণে তো রক্ত যেতে পারে, তো সেটা কি বোঝার কোনো উপায় রয়েছে?
জি ধন্যবাদ। ক্যান্সারের কারণে তো মানে থার্ড যে কষ্টটা ক্যান্সারের কারণে রক্ত যায়, তো এইটার ক্ষেত্রে যেটা খেয়াল করতে হবে যে আমরা পেশেন্টের হিস্ট্রি নেই, যে পেশেন্টের ধূমপান করে কিনা, অথবা মেইন যেটা যে পেশেন্টের বুকে ব্যথা আছে কিনা, ঠিক আছে, ক্যান্সারের একটা মেইন পেশেন্ট পেশেন্ট হয় যে পেশেন্টের বুকে ব্যথা হয়, সাথে পেশেন্টের ওজন কমে যাবে, খাওয়ার রুচি কমে যাবে, পেশেন্টের জ্বর থাকতে পারে, পেশেন্টের আমরা যেটা এক্সরে করে দেখি তখন অনেক সময় বুকে পানি আসতে পারে, পেশেন্টের একটা সলিড একটা লিশন থাকতে পারে, অনেক সময় দেখা যায় এই ক্যান্সারের কারণে কোনো একটা হাড় ক্ষয় হয়ে যেতে পারে, অনেক সময় পেশেন্টের গলার স্বর চেঞ্জ হয়ে যেতে পারে যদি ক্যান্সারটা এদিকে ছড়ায় যায়, অনেক সময় যদি এটা খাদ্য ক্যান্সারটা যদি খাদ্যনালীকে কম্প্রেস করে তখন দেখা যায় পেশেন্ট খাবার খেতে গেলে খাবার খেতে পারে না, অনেক সময় দেখা যায় ক্যান্সারের কারণে বুকে পানি চলে আসে, তখন একটু পর দেখা যায় এক পানি বের করছে, এক সপ্তাহের মধ্যে আবার বুকে পানি চলে আসে। তো এরকম অনেকগুলো জিনিস দেখে আমরা চিন্তা করি যে না এটা ক্যান্সার, এবং ওই এক্ষেত্রে আমরা ওই ক্যান্সারের লাইনে পরীক্ষা নিরীক্ষা করব।
সুন্দর স্যার। এবার জানতে চাইবো স্যার, নাকের সমস্যার কারণে কি কাশির সাথে রক্ত যেতে পারে?
ধন্যবাদ। ইদানিং যেটা আমরা পাচ্ছি যে যেটা বলতেছিলাম যে বায়ু দূষণ, হ্যাঁ বায়ু দূষণের কারণে মেইন যেটা হচ্ছে কি সাইনোসাইটিস যে সমস্যাটা, তো এই সাইনোসাইটিসের কারণে ইদানিং অনেকগুলো রোগী দেখবেন, অনেক প্রেগনেন্ট মহিলা আমাদের কাছে আসে, অনেক বাচ্চারা আমাদের কাছে আসে যে কাশতে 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 মনে হয় যে একদম দম বন্ধ হয়ে যায়, মানে অনেকে একদম হুড়মুড় করে চলে আসে যে একদম মানে শেষ, এখন আর শ্বাস নিতে পারতেছে না। এবং এটা কখন হয়, যেমন একটু কথা বলতে গেলে হয়, একটু শোয়ার পর হয়, বা একটু খাওয়ার পরে হয়, তখনই দেখা যায় কাশিটা মানে এই কফটা একদম গলা যখন চলে যায় ওইটাকে ইরিটেশন হয়, তখন এরকম কাশতে কাশতে অনেকে বমি করে দেয়, অনেকের প্রস্রাব হয়ে যায়, অনেকের দেখা যায় রক্ত চলে আসে। তো এই যে একটা সিম্পল জিনিস, হ্যাঁ এটা ক্ষেত্রে কি থাকবে না, পেশেন্টের জ্বর থাকবে না, পেশেন্টের বুকে ব্যথা থাকবে না, পেশেন্টের ওজন ঠিক থাকবে, খাওয়ার রুচি ঠিক থাকবে, হিস্ট্রি কি থাকবে, পেশেন্টের ঠান্ডা সমস্যা থাকবে, মানে অ্যালার্জি সমস্যা থাকবে, হয়তো তার কোনো ফুডে বা ডাস্ট অ্যালার্জি, ধুলোবালিতে গেলে তার হাঁচি হবে, তার ফ্যামিলিতে কারো না কারো এরকম অ্যালার্জি সমস্যা থাকবে, এবং অনেক সময় পেশেন্ট নাক ডাকার সমস্যা থাকতে পারে, পেশেন্টের মনে হবে যে গলা কোনো জিনিস একটা আটকায় আছে, এটা ক্লিয়ার হচ্ছে না। তো এই হিস্ট্রিগুলো থাকবে, সাথে পেশেন্ট এই সমস্যাটা নিয়ে আসবে। তখন একটা সিম্পল একটা আমরা জাস্ট একটা নেজাল এক্সরে যদি করি, করে আমরা কনফার্ম হয়ে যায় হ্যাঁ এটা সাইনাসের সমস্যা, যদি আমরা এই ট্রিটমেন্টটা করি তাহলে পেশেন্ট দেখবেন যে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে।
স্যার খুব সুন্দর বলেছেন। জানতে চাইবো স্যার, আসলে ফুসফুসকে আমরা কি করে ভালো রাখতে পারি?
ধন্যবাদ, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। বর্তমান যুগে এই এয়ার পলিউশনের যুগে ফুসফুস ভালো রাখতে হলে অনেকগুলো জিনিস করতে হবে। হ্যাঁ, তো নিয়মিত আপনাকে আমরা যেটা বলি কি এয়ার কোয়ালিটি ইন্ডেক্স বলি, হ্যাঁ এয়ার কোয়ালিটি ইন্ডেক্স একিউআই বলি। তো এইটা চেক করতে হবে যে বাতাসে বর্তমানে দূষণের মাত্রা কত, ঢাকা আগে না দিল্লি আগে, এই জিনিসটা খেয়াল করতে হবে। করে আপনাকে প্রপার মাস্ক পরে বেরোতে হবে, আপনাকে পুষ্টিকর খাবার খেতে হবে। অনেক সময় দেখা যায় পেশেন্টের অনেক সময় অ্যাজমা থাকে বা সিওপিডি থাকে, অনেক পেশেন্টে দেখবেন যে ওষুধ দেওয়ার পরে এক সপ্তাহ ওষুধ ইউজ করে ভালো হয়ে যায়, আর ওষুধ ইউজ করে না। তো আমরা যে ওষুধটা প্রেসক্রাইব করবো এটা রেগুলার ইউজ করতে হবে, তাহলে ওনার যেই রোগটা এটা আর ভবিষ্যতে বাড়বে না, উনি মোটামুটি স্বাভাবিক লাইফ লিড করতে পারবেন। সাথে আরেকটা জিনিস যে পেশেন্ট ভ্যাকসিন নিতে হবে, আমরা নিউমোনিয়া ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন দিই, এই যদি এইটা করে এবং শ্বাসের ব্যায়াম করে, ওষুধ রেগুলার ইউজ করে, পুষ্টিকর খাবার খায়, বাসা বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, ইনশাআল্লাহ পেশেন্ট ভালো থাকবে।
স্যার, আপনাকে অনেক ধন্যবাদ। আশা করছি আজকের আলোচনা থেকে দর্শকরা উপকৃত হয়েছেন এবং সচেতন হবেন।
আপনাকে ধন্যবাদ।
শুধু দর্শক, আমরা যেটা জানলাম যে কাশির সাথে রক্ত যাওয়ার নানান ধরনের কারণ রয়েছে, সেই কারণের চিকিৎসা রয়েছে, আমাদের দেশেই রয়েছে। চিকিৎসা নিয়ে সুস্থ থাকবো সকলে। বিদায় নিচ্ছি বিআরবি হসপিটাল লিমিটেড সুস্থ থাকুন থেকে। আবারও দেখা হবে নতুন কোনো স্বাস্থ্যের তথ্য নিয়ে। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকুন, এটিএন বাংলার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।